আপনারা পাবেন মসলি ব্র্যান্ডের ক্যামেরা প্রোটেক্টর, স্পাইজেন ব্র্যান্ডের একটা ব্যাক কভার এবং কুজুম ব্র্যান্ডের স্ক্রিন প্রোটেক্টর মাত্র 999 টাকায়। আমাদের থেকে যারা ফোন নিবে তাদের প্রতিটা ফোনের সাথে একটা করে কেবল গিফট থাকবে। আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা পাবেন 15 দিনের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট। জাস্ট কন্ডিশন একটাই, আপনি আমাদের থেকে নেন আর যেখান থেকে নেন একটা অরিজিনাল চার্জার ইউজ করবেন, তাহলে কিন্তু আপনারা রিপ্লেসমেন্টটা নিতে পারবেন। এছাড়াও আমাদের কিন্তু 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে উইদাউট পার্টস। আসসালামু আলাইকুম, welcome to Applex. আমি অ্যাপেলেক্সের পাবনা ব্রাঞ্চ থেকে ইলিয়াস রতন আপনাদের সাথে আছি। আপনাদের জন্য ফার্স্ট টাইম মঙ্গলবারের অফার নিয়ে ইনশাল্লাহ কিছু কিছু প্রোডাক্টে আগুন বরাবর প্রাইস হবে। এবার হলো ফোনের প্রাইসগুলো আসি। প্রথমে আমাদের কাছে আছে হলো এক্স। আমাদের কাছে এক্স দুইটা অ্যাভেলেবেল আছে। আপনাদের অনেক ভালো সাড়া পাওয়ার কারণে আবার দুইটা ফ্রেশ পাওয়া গেছে, এজন্য আনছি। এই দুইটা পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়। এরপরে আমাদের কাছে আছে এক্সেস। আমাদের কাছে কিন্তু এই যে ফুল কিন্তু এক্সেস। আমাদের কাছে এই এক্সেসের আপাতত মেবি তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এক পিস আছে। জাস্ট তিনটা কালার দেখাই। ফোনগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনের। আইফোন এক্সেস 256 জিবির স্টার্টিং প্রাইস থাকতেছে মাত্র 24,000 টাকায়। এরপরে আমাদের কাছে আছে এক্সএস ম্যাক্স। আপনারা কিন্তু অনেকে বলতেছিলেন যে আপনাদের এক্সএস ম্যাক্স লাগবে। আমাদের কাছে এই যে এক্সএস ম্যাক্স আসছে, পাঁচটা ডিভাইস, পাঁচটাই কিন্তু সুপার ফ্রেশ। এটার স্টার্টিং থাকতেছে মাত্র 28,000 টাকায়। এরপরে আমাদের কাছে আছে 11। 11-এর আপাতত তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই 11-এর স্টার্টিং থাকতেছে মাত্র 30,000 টাকা থেকে। এরপর আমাদের কাছে দুইটা 11 প্রো আছে। এই দুইটা 11 প্রো আপনারা পাবেন মাত্র 36,500 টাকায়। এরপরে আমাদের কাছে আছে আইফোন 12 64 জিবি। এই দুইটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 33,000 টাকায়। এরপরে আমাদের কাছে আছে আইফোন 12 128 জিবি, আরও কালার আছে, এই যে ব্লু কালার। আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা 128 জিবির স্টার্টিং পাবেন মাত্র 34,000 টাকা থেকে। 34,000 টাকা থেকে আইফোন 12 128 জিবি পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে আছে আইফোন 12 প্রো, ব্লু কালার আছে এবং white colour, gold colour, black colour, আমাদের কাছে সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। আইফোন 12 প্রো 128 জিবি, এটার স্টার্টিং থাকতেছে মাত্র 44,000 টাকা থেকে। এরপরে আমাদের কাছে 256 জিবিও পাবেন। এই দুইটা যদি কেউ নিতে চান, এই দুইটা নিতে পারেন। প্রাইস রাখবো 46,500 টাকায়। এরপর আমাদের কাছে আছে 12 প্রো ম্যাক্স। এই দুইটাতে মেবি ব্যাটারি হেলথ 89, 88 এমন আছে। এই দুইটা পেয়ে যাবেন 128 জিবি মাত্র 54,500 টাকায়। এরপরে আমাদের কাছে যেটা 12 প্রো ম্যাক্স 100% আছে, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 256 জিবি, দুইটাতেই ব্যাটারি চেঞ্জ, 100% ব্যাটারি হেলথ, নিউয়ের মতো চার্জ ব্যাকআপ পাবেন। এই দুইটা পেয়ে যাবেন মাত্র 57,000 টাকায়। এরপরে আমাদের কাছে 13 আছে, চারটা কালার অ্যাভেলেবেল আছে, ব্লু, রেড, ব্ল্যাক এবং হোয়াইট। আমাদের হোয়াইট কালার অ্যাভেলেবেল আছে পাঁচটা, ব্ল্যাক পাঁচটা, রেড একটা এবং ব্লু দুইটা।
এটার স্টার্টিং থাকছে 44,000 টাকা থেকে। এরপর আমাদের কাছে আছে 13 প্রো। আমাদের কাছে 13 প্রো স্টার্টিং প্রাইস থাকতেছে মাত্র 54 থেকে 56,500 এর মধ্যে পেয়ে যাবেন এই তিনটা। এরপর আমাদের কাছে আছে 13 প্রো ম্যাক্স। 13 প্রো ম্যাক্স 128 জিবি, গোল্ড এবং ব্ল্যাক। এটার ব্যাটারি হেলথ কন্ডিশন অনুযায়ী প্রাইস আপ ডাউন করবে। এটার স্টার্টিং থাকতেছে মাত্র 66,500 টাকা। এরপর আমাদের কাছে একটা 14 আছে, এই 14টা পেয়ে যাবেন মাত্র 47,500 টাকায়, 89% ব্যাটারি হেলথ। এটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, ইসিম। এরপর আমাদের কাছে আছে 14 প্রো 128 জিবি, এটার স্টার্টিং থাকতেছে মাত্র 71,000 টাকা থেকে। 71,000 টাকা থেকে ইউএসএ ভেরিয়েন্টগুলো পেয়ে যাবেন। এরপরে একটা আছে কানাডিয়ান ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন মাত্র 74,000 টাকায়। আমাদের কাছে এক পিস 256 জিবি আছে, এটা 256 জিবি সুপার ফ্রেশ কন্ডিশনের, এটা পেয়ে যাবেন মাত্র 78,000 টাকায়। এরপরে আমাদের কাছে একটা 15 আছে, এই যে 15, এই 15টা পেয়ে যাবেন মাত্র 67,000 টাকায়। এবং আমাদের কাছে একটা 15 প্রো আছে ব্ল্যাক কালার, এটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন মাত্র 85,000 টাকায়। এটার ব্যাটারি হেলথ আছে কিন্তু 88। এরপরে আমাদের কাছে একটা আছে আইফোন 11 128 জিবি, এর আগে একটা ছিল, সোল্ড আউট হয়ে গেছিলো, আরেকটা আসছে সেম ব্ল্যাক কালারের, এটা পেয়ে যাবেন মাত্র 34,000 টাকায়। এটা সুপার ফ্রেশ কন্ডিশনে, 99% ব্যাটারি হেলথ এবং এটা কিন্তু ফুল অরিজিনাল বক্স সহ। তো আপাতত আমাদের মঙ্গলবারের অফার এটাই। তো আপনারা বলবেন যে আপনাদের কি মঙ্গলবারের অফারটা ভালো লাগে কিনা। ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে তাহলে আমরা মঙ্গলবারের অফার আনার ট্রাই করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।